আমি ফিলিস্তিনের গলি গলি চিনি, আমি ফিলিস্তিনের মাটি চিনি। আমার চেয়ে বেশি ফিলিস্তিন চিনেন না আপনারা, আপনারা তো মিডিয়ায় চিনেন, আমার মতো ফিলিস্তিনের গলি চিনেন না। আমি 14 বছর আগে গিয়ে আসছি ফিলিস্তিন। আমি ওয়াদিয়ে খলিল চিনি, আমি চিনি ইব্রাহিম খলিল কোথায় শুয়ে আছে, আমি চিনি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, যেটাকে ওয়াদিয়ে মুসা বলে। আমি 14 বছর আগে মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে দাওয়াত খেয়ে আসছি। অহংকার করে বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি। আমি চিনি ফিলিস্তিনের জমিন কোন জমিন, যেখানে এখনো 70 জন নবী ঘুমায় আছে, যেটাকে দিয়ারুল আম্বিয়া বলে, নবীদের দেশ বলে, নবীদের দেশ। ওলামা কিতাব উঠাক আর পড়া দেখো, ফিলিস্তিনকে বলে দিয়ারুল আম্বিয়া, নবীদের দেশ হলো ফিলিস্তিন, যেইখানে আল্লাহ রসুলকে জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য 1.25 লক্ষ নবীদেরকে আল্লাহ একত্রিত করছিলেন। আমাদের নবীজি যেখানে ইমামত করছেন, ওনাদের সামনে বক্তৃতা দিছেন, ওইখান থেকে আরশে টেক আপ করছেন, মেরাজে গেছেন। ওই জমিন 40,000 এই পর্যন্ত মারা গেছে। দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বসবাস ফিলিস্তিনে। দুনিয়ায় যত আবাবিল আছে এর চেয়ে বেশি আবাবিল আছে ফিলিস্তিনে। বিশ্বাস হয় না? না মনে হয় বুজুর্গ হবে না, আমি তো দেখে আসছি চোখে ফিলিস্তিনে। কিন্তু আবাবিলকে আল্লাহ হুকুম দেন না তো দেন না কেন? আবাবিলকে হুকুম দিলেই তো পারেন। আল্লাহ তো দৃষ্টান্ত দুনিয়াতে দেখাইছেন, কাসফিম মাকুল, হাতির উপরে মারতে দেরি, পাউডার হইতে দেরি হয় না। পাথর তো কয়েক টন ওজন ছিল না, হুজুররা বলুক না কতটুক পাথরের ওজন ছিল। একটা মটর ডাইলের সমান পাথর ছিল। বুট ডাইল আছে না, বুট, একটা বুটের চেয়ে ছোট পাথর ছিল। মারতে দেরি, হাতি পাউডার হইতে দেরি হয় না, পাউডার। ওই আবাবিল তো এখনো রাখা আছে, কিন্তু পাঠান তো না, পাঠান তো না, পাঠান না কেন? দোয়া তো আমরা করি। গত রমজানে আমি ভাবতেছিলাম, গত রমজানের আগেই তো যুদ্ধ শুরু হয়েছে, ঠিক না? গত রমজানে আমি ভাবতেছিলাম মনে হয় এইবার দুই ঈদ হবে, একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ আর একটা আমাদের রোজার ঈদ। আপনি বলবেন কেন? কেননা দুই হেরেমে যে কান্না দেখছি আমি, কান্না, আমার জীবনে এরকম চোখের পানি আমি দুই হেরেমে দেখি নাই। একদিকে তো ইমাম কাঁদতেছে, বেতের নামাজের ভিতরে যখন দোয়ায় কুনুত পড়ে, কুনুতে নাজেলা পড়ে, তখন যে কানতে ছিল, আরেক দিকে মুসল্লি কানতেছে, মনে হয় যে একাকার মাটিতে পানির স্রোত চলতেছে, সেজদায় যায় হিচকি মেরা কানতেছে। আমি ধারণা করতেছিলাম যে এবার দুই ঈদ হবে, কিন্তু ওই ঈদও গেছে, কোরবানি ঈদও গেছে, এক বৎসর পার হয়ে আরেক বৎসর আসার বিলকুল দ্বার প্রান্তে চলে আসছে। আজ পর্যন্ত আমাদের চোখের পানি কবুল হওয়ার, সারা দুনিয়ার মুসলমান কানতেছে, ওলামা কানতেছে, ফজালা কানতেছে, আল্লাহওয়ালারা কানতেছে। মা বোনরা যখন মিডিয়ায় দেখে, হয়তো পাওয়া যাবে এই গ্রামে কোনো মা বোনও পাওয়া যাবে, সে যখন ফিলিস্তিনের চিত্রগুলা মিডিয়ায় দেখে, কেননা মা বোনদের চোখের পানি অনেক কাছে, দিল বড় নরম, পাওয়া যাবে এই গ্রামে বহুত মা ওই চিত্র দেখা কাঁদে। কসম খোদা, 5 তারিখে আমি ছিলাম না, আমি জুলাইয়ের 18 তারিখে বাংলাদেশ থেকে গেছি। আমি প্রথম গেছি লন্ডন, ইংল্যান্ড আমার সফর ছিল। 5 তারিখ ওই দিন আমি সকালবেলা ফজরের পরে আমার ফ্লাইট ছিল কানাডা, আমি প্লেনে ছিলাম, 8 ঘন্টার ফ্লাইট ছিল। 5 তারিখে নামার পরে আমি দেশের অবস্থার খবর পাইছি। কিন্তু এখন যখন আমি চিত্রগুলা দেখি, আজ পর্যন্ত একটা চিত্র আমি 10 সেকেন্ড দেখতে পারি না, আমার ভিতরে সয় না। চিত্রগুলা দেখলেই, গুলিগুলা দেখলেই, লাশগুলা দেখলেই, রক্তগুলা দেখলে, আমি মানুষ হিসাবে বলি, কসম খোদার আমি চিত্র দেখতে পারি না। ওইখানেও দেখতে পারতাম না, ওইখানে তো মিডিয়া ছিল চালু, কিন্তু দেখতে গেলেই আমার ভিতর থেকে ফাইটা আসতো, কেননা বাচ্চা কাচ্চা সব রেখে চলে গেছি, আমার সফর ছিল। তো আজকে আজকে ফিলিস্তিনের চিত্র দেখলেও আমাদের চোখে পানি আসে, কিন্তু উপর থেকে কবুল হয় না কেন? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আপনার বন্ধুর সাথে তো আপনার অঙ্গীকার ছিল, আপনি তো মৃত্যু সময় যখন আল্লাহর রসুল কাঁদতে ছিলেন, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদতে ছিলেন, তো জিবরিল জিজ্ঞাসা করছে, কাঁদেন কেন, এখন তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। তো বলছে, জিবরিল ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? লানত আমাদের জিন্দেগির উপরে। ও যুবক, তুমি চুল কাটো ওদের স্টাইলে, যারা 24 ঘন্টা তোমাকে দুনিয়ার থেকে মিটায় দেওয়ার জন্য চেষ্টা করতেছে, ওদের স্টাইলে তুমি চুল কাটো, একটু লজ্জা হয় না? বুঝলাম তুমি ওদের রূপে রূপান্তরিত হওয়ার কারণে আমাদের মা বোনরা, আমাদের যুবতীরা, আমাদের যুবকরা, আমাদের শিক্ষিতরা, আমাদের ধনাঢ্যরা, আমাদের সমাজের সুশীল সমাজরা, ওরা ওদের সাজে সাজে। বুঝলাম ওদের সাজে সাজার কারণে যদি আমাদের ছেলেরা ইউরোপ এমবেসিতে দাঁড়াইলে এক টাকা ছাড়া যদি ভিসা পাইতো, ইউরোপ যাইতে হইলে তো 30-30, 40-40 লাখ টাকা দিতে হয়।
আমেরিকা যেতে হলে তো 50 লাখ দিতে হয়। কত ছেলেরই তো কবর হয়ে গেল লিবিয়ার থেকে ইটালিতে যাওয়ার পথে সমুদ্রের ভিতরে কবর হয়ে গেল। আজকেও জানাজা হয়েছে একটা আপনার এলাকায়। তোমাদের একটুও লজ্জা করে না? তোমরা ওই রসুল যে তোমাদের জন্য আমাদের জন্য মরার সময় চোখের পানি জড়াইতেছে, অথচ যার 9 ফ্যামিলির ভিতরে বাতি জ্বালানোর মতো তেল ছিল না ওই দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা নিয়ে দুনিয়ার থেকে যাইতেছেন, কয়েক ওয়াক্তের ক্ষুধার্ত ছিল। আম্মা জানরা বলতেছিল বাতি জ্বালানোর তেল নাই, খাওয়া তো দূরের কথা, খেজুরের বিচি পর্যন্ত ঘরে নাই যে চাবায়া পানি খাবো। যদি ঘরে বাতি জ্বালানোর মতো তেল থাকতো তাহলে আগে তেল পান করে খিদা নিবারণ করতাম। হাসান হোসেন ক্ষুধার্ত ছিল, আলী ফাতেমা ক্ষুধার্ত ছিল, কিন্তু তোমার আমার জন্য চোখের পানি ঝরাইতেছে, এখনো কবরে জড়াইতেছে, এখনো কবরে জড়াইতেছে। কবর থেকে যখন উঠবেন, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবর থেকে যখন উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি নিয়ে উঠবে আর বলতে বলতে উঠবেন, জিবরিল ময়দান তো খালি, ডাইনে দেখলে খালি দেখি, বামে দেখলে খালি দেখি, সামনে দেখলে খালি দেখি, পিছে দেখলে খালি দেখি, আমার উম্মত কই? উম্মত কোথায় গেল? জিবরিল সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত। আপনাকে প্রথমে উঠানো হয়েছে, শান্ত হন, নিয়ে যাবে মাকামে মাহমুদে, কিন্তু ওই চেয়ারের পাশে তো দাঁড়ায় থাকবে, হাত রেখা বসবে না। অথচ আমার সমাজে তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, মাকে মার কুল খালি করতে রাজি, তাজা রক্ত ঢালতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি। কি রাখা আছে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের ভিতরে? আমাদের নবী তো আমাদের নবীজি তো মাকামে মাহমুদ পাবে। যে দুটা চেয়ার আল্লাহ নিজে বানাইছেন, একটা নিজের জন্য কুরসি আর একটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ। বসবে তো না, ওলামা বলক বসবে, হাত দিয়ে দাঁড়ায় থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবে কেন বসবেন না, একটু বৈশা দেখেন না চেয়ারটা কেমন। বলছে আমি বসলাম, চেয়ার যদি আমাকে উড়ায় জান্নাতে নিয়ে গেল তাহলে আমার উম্মতকে দেখবে কে? বসবো না। দ্বিতীয় যুক্তি, আমি উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি, আমি হাউজে কাউসারে অপেক্ষা করব, উম্মত যেন আমার অপেক্ষা না করতে হয়, হাউজে কাউসারের কাছে আমি ছুটে যাব। আমি উম্মতকে বলে আসছি মাউইদুকুমুল হাউজ, আমি তোমাদের জন্য হাউজে কাউসারে অপেক্ষা করব, পিপাসিত উম্মত আসবে আর আমি আসতে দেরি, নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না। ও যুবক, এই কথা বলে তোমাকে পান করাবে, বলবে পেয়ালা নিয়া ঠোঁটে লাগায় বলবে ইশরাব লা তাসমান বাদাহা আবাদা, পান কর যত মনে চায়, পিপাসা আর কোনোদিন তোকে বিরক্ত করবে না।
দ্বিতীয়, আমি ছুটবো মিজানের কাছে, যদি পাল্লা না ঝুঁকে আমার উম্মতের, তা আমি ওইখানেই হাত উঠায় দিব। কেননা আপনার প্রতিশ্রুতি সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, শাফফি তুশাফফা, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। আপনি আমাকে অঙ্গীকার দিছেন দুনিয়াতে থাকা অবস্থায়, লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। আমার উম্মতের পাল্লা যদি সামনে না ঝুঁকলো, তো এখনই তো মাইকে ঘোষণা হবে মোহাম্মদ।